হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সকলেই খুব ভালো আছেন। আজ আমি আপনাদের বেশ কিছু গুপ্তবিদ্যার টোটকা জানাবো, যেগুলি জানার পর আপনার অনেক উপকার হবে। এক, যে কোনো ধরনের চর্মরোগ থেকে মুক্তির উপায়। এমন অনেক মানুষ আছেন যাদের সবসময় বিভিন্ন চর্মরোগ লেগেই থাকে। চর্মরোগ সারানোর জন্য খুব সহজ এবং অত্যন্ত সহজলভ্য একটি উপায় রয়েছে, যেই উপায়টি প্রয়োগ করলে যে কোনো ধরনের চর্মরোগ সম্পূর্ণই নিরাময় হয়ে যাবে। তার জন্য সকালে ঘুম থেকে উঠে খালি পেটে বাসি মুখে প্রথমে অল্প কিছু হলুদ বর্ণের সরষার দানা নেবেন। তারপর ওই সর্ষের দানাগুলি মুখে নিয়ে চিবিয়ে চিবিয়ে এক গ্লাস জল পান করবেন। এইভাবে একটানা একুশ দিন এই কাজটি করে যেতে হবে। এর ফলে যে কোনো ধরনের চর্মরোগ থেকে আপনি মুক্তি পেয়ে যাবেন। দুই, অলসতা বা কুঁড়েমি থেকে মুক্তির উপায়। অনেক সময় আমাদের মধ্যে অনেকেরই দেখা যায় হঠাৎ করেই শরীর ভীষণ অলসতা বোধ করে, কোনো কিছু কাজ করতে মন চায় না, ইচ্ছা করে সবসময় চুপচাপ বসে থাকতে। তার ফলে কাজের বিঘ্ন ঘটে, কাজ ঠিকঠাক সময় মতন সেরে ওঠা যায় না। এই সমস্যা থেকে মুক্তি পাওয়ার জন্য প্রথমে কণ্টকরি গাছের একটি শিকড় তুলে নেবেন। তারপর মধুর সাথে রেখে ভালো করে থেতো করে নেবেন। তারপর ওই জিনিসটি নিয়ে শুধুমাত্র নাকের কাছে নিয়ে এসে তিনবার শুঁকে নেবেন। এই ছোট্ট কাজটির দ্বারা যে কোনো ধরনের অলসতা বা কুঁড়েমি চলে যাবে। তিন, সহবাস করার সময় বীর্য স্তম্ভনের উপায়। আপনার যদি ইচ্ছা হয় যে স্ত্রী মিলনের সময় বা সহবাস করার সময় বহুক্ষণ ধরে সহবাস করবেন, অর্থাৎ আপনি যদি এটা চান যে আপনি এক নাগাড়ে অনেকক্ষণ ধরে সহবাস করবেন কিন্তু আপনার বীর্য বের হবে না, এমন ইচ্ছা থাকলে খুব ছোট্ট একটি কাজ আপনাকে করতে হবে। যেই কাজটি করতে পারলে আপনি ইচ্ছা মতন সময় ধরে বহুক্ষণ নাগাদ সহবাস করতে সক্ষম হবেন। কোনোভাবেই আপনার বীর্য বের হতে চাইবে না, বীর্য বের হতে অনেক অনেক দেরি হবে। তার জন্য আপনাকে আগে থেকে দুটি গাছ খুঁজে রাখতে হবে। একটি হলো শ্বেত অপরাজিতা গাছ এবং অন্যটি হলো শিখা গাছ। তারপর ওই অপরাজিতা গাছের মূল তুলে এবং শিখা গাছের মূল তুলে একটি কাপড়ের মধ্যে দুটিকে একসাথে জড়িয়ে হাতে নিয়ে সহবাস শুরু করতে হবে। এর ফলে বহুক্ষণ পর্যন্ত বীর্যপতন হবে না। চার, নিজের স্বামীকে বশীকরণ করার উপায়। অনেক সময় দেখা যায় একটি সুখের দাম্পত্য জীবনে তৃতীয় ব্যক্তির আবির্ভাবের কারণে সংসারে নানা রকম সমস্যার সৃষ্টি হয়।
স্বামী নিজের স্ত্রীকে ভুলে পর নারীতে আসক্ত হয়ে থাকে, যার ফলে সংসার ভেঙে যাবার মতন অবস্থার সৃষ্টি হয়। এমন সমস্যা থেকে মুক্তির জন্য এবং নিজের স্বামীকে সম্পূর্ণ স্ত্রীর উপর বশীকরণ করে রাখার জন্য খুব সহজ একটি গুপ্তক্রিয়া রয়েছে, যেই ক্রিয়াটি সঠিক নিয়ম মেনে পালন করতে পারলে নিজের স্বামী কখনোই অন্য নারীর উপর আসক্ত হবে না। সেই স্বামী সর্বদা তার স্ত্রীর উপর বশীভূত হয়ে থাকবে। তার জন্য আপনাকে প্রথমে ভরণী নক্ষত্রে চাঁপা গাছের একটি কলি তুলে নিতে হবে। তারপর ওই চাঁপার কলিটি হাতে বেঁধে রাখতে হবে। এর ফলে নিজের স্বামী সর্বদাই ওই স্ত্রী মানুষের উপর বশীভূত হয়ে থাকবে, সে অন্য কোনো নারীর উপর আসক্ত হবে না। পাঁচ, কঠিন সংকট থেকে মুক্তির উপায়। হঠাৎ করে যদি আপনার জীবনে কোনো বড় ধরনের সমস্যা আসে বা খুব কঠিন সংকট আপনার জীবনে এসে যায়, তাহলে তা থেকে মুক্তি পাওয়ার জন্য বৃহস্পতিবার দিনে বেশ কিছু কাঁচা হলুদের টুকরো নেবেন। তারপর ওই হলুদের টুকরোগুলি দিয়ে একটি মালা গাঁথবেন। অবশ্যই এটি শুধুমাত্র হিন্দু ধর্মের মানুষদের জন্য। তারপর ওই মালাটি প্রথমে গঙ্গাজল ছিটিয়ে শুদ্ধ করে নেবেন। তারপর ওই মালাটি শ্রীবিষ্ণুর পায়ের কাছে বেশ কিছুক্ষণ রেখে দেবেন। তারপর ওই মালাটি বিষ্ণুর চরণ থেকে নিয়ে আপনার গলাতে পরে নেবেন। এর ফলে আপনার জীবনে যত বড়ই সমস্যা আসুক না কেন সেটি মিটে যাবে। ছয়, ব্ল্যাক ম্যাজিক অর্থাৎ কালো জাদু অথবা খারাপ হাওয়া বাতাস থেকে মুক্তির উপায়। তার জন্য প্রথমে এক মুঠো কালো তিল নেবেন এবং তিন চিমটি লবণ নেবেন। তারপর ওই জিনিসগুলিকে ভালো করে মিশিয়ে নিয়ে একসাথে আগুনে ফেলে দিন। এই উপায়টি প্রতি শনিবার কিংবা মঙ্গলবার করতে হবে। এই ক্রিয়াটি যে ভিটায় বা বাস্তুতে করা হবে সেখানে কোনো রকম কালো জাদু কাজ করবে না এবং গৃহে দূষিত হাওয়া বাতাস প্রবেশ করতে পারবে না। সাত, মনের যে কোনো গোপন ইচ্ছা পূরণের উপায়। আপনার মনে যদি কোনো গুপ্ত বাসনা বা ইচ্ছা থাকে কিন্তু দীর্ঘদিন ধরেও তা পূরণ করতে পারছেন না বা পূরণ হচ্ছে না, তাহলে মনের ইচ্ছা পূরণের জন্য খুব সহজ একটি গুপ্তবিদ্যা রয়েছে।
যে বিদ্যার প্রয়োগ করলে আপনার মনের গোপন বাসনা বা ইচ্ছা খুব সহজেই পূরণ হয়ে যাবে। তার জন্য বুধবার দিনে একটি হরিতকি ফল সংগ্রহ করবেন। তারপর সেই হরিতকিটিকে একটি সাদা কাপড়ে বেঁধে রাত্রে নিজের মাথার বালিশের নিচে রেখে ঘুমিয়ে পড়বেন। তারপর সপ্তাহের বাকি দিনগুলো সেই হরিতকিটি বালিশের নিচেই রেখে দেবেন। হরিতকিটি বালিশের নিচে রাখার পর ভুলেও বালিশ তুলে দেখবেন না। এইভাবে পুরো এক সপ্তাহ ওই বালিশে মাথা রেখে ঘুমাবেন এবং ঘুমানোর আগে আপনার সেই গুপ্ত ইচ্ছা বা বাসনাটি বাস্তবায়িত হয়েছে, অর্থাৎ পূরণ হয়ে গেছে, এমনটা ভাবতে ভাবতে ঘুমিয়ে পড়বেন। তারপর মঙ্গলবার দিন সকালে ঘুম থেকে উঠে কোনো প্রবাহমান জলে হরিতকিটি ভাসিয়ে দেবেন। তারপর পুনরায় বুধবার দিন আবার একটি নতুন হরিতকি সংগ্রহ করে একইভাবে কাজটি পুরো এক সপ্তাহ চালাবেন এবং পরের মঙ্গলবারে প্রবাহমান জলধারায় হরিতকিটি ভাসিয়ে দেবেন এবং পুনরায় একইভাবে আবার একটি হরিতকি জোগাড় করবেন। এইভাবে টানা একুশ দিন এই কাজটি করে যেতে হবে। অর্থাৎ আপনাকে পরপর তিনটি হরিতকি জোগাড় করতে হবে এবং তিন সপ্তাহ এই কাজটি করতে হবে। এর ফলে আপনার মনের যে কোনো গুপ্ত বাসনা বা গোপন ইচ্ছা পূরণ হয়ে যাবে। আট, স্বপ্নদোষ দূর করার জন্য যে সকল পুরুষ মানুষদের স্বপ্নদোষ রোগটি রয়েছে তাদের জন্য খুব সহজ একটি উপায় আছে। তার জন্য যে কোনো শনিবার দিন অথবা মঙ্গলবার দিন চিতা ঘাট থেকে কালো ধুদ্র গাছের একটি মূল পূর্ব দিকে মুখ করে তুলে নিতে হবে। তারপর ওই গাছটির পূর্ব দিকে যে শিকড় আছে সেই শিকড়টি কেটে নিয়ে তামার তাবিজের মধ্যে ভরে তাবিজের মুখেতে মোম দিয়ে ঢেকে দিতে হবে এবং তারপর কোমরে ধারণ করতে হবে। এর ফলে স্বপ্নদোষ রোগটি সম্পূর্ণই নিরাময় হয়ে যাবে।